নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আজকে নতুন এক ভিডিও নিয়ে এলাম। জারবেরা সম্বন্ধে আমি কিছু কথা বলবো, কারণ এখন প্রচুর গরম এবার আসতে চলেছে। তো এই সময় আমরা এই জারবেরা মূলত শীতকালেই বেশি ফোটে, তা না হলেও সারা বছর ধরেও একটা দুটো করে আমরা ফুল পাই বন্ধুরা। তো এই জারবেরা যে সময়টা আমাদের এবার প্রচুর গরম আসছে, এইবার আমরা কি করব? তার আগে একটা কোনো সলিড খাবার এই সময় দিয়ে দিতে হবে। আর এটা এত সহজ গাছ, এই গাছটা অতি সহজে করা যায়। কটি টিপস যদি আমরা মানি, এই গাছ খুব সহজে হয়। আর এর ফুল অনেক দিন, প্রায় এক মাস পর্যন্ত লাস্টিং করে। ওই জন্য আমাদের এই ফুল কিন্তু, এই ফুলের গাছ খুব পছন্দের, কারণ খুব যে পরিচর্যা এই গাছের করতে হয় তা না। তারপর রোগবালাই তেমন থাকে না, বৃষ্টির জল থেকে একটু দূরে রাখতে হয়। এই কটি টিপস, এই রকমই কটি টিপস। এবং প্রখর রোদে যদি তুমি একটু আলাদা, মানে সকালের রোদ্দুরটা দাও আর তারপরে প্রখর রোদ্দুরটা একটু যদি ছাওয়ায় রাখো, তাহলে কিন্তু এই গাছ ভালো থাকে। আর ড্রেনেজ ব্যবস্থা খুব ভালো করতে হয়। যদি না ড্রেনেজ ব্যবস্থা ভালো করো, কোনোভাবে যদি জল বসে, ওই গোড়া পচা রোগ হয়ে যায়। গোড়া পচা রোগ হয়ে গিয়ে গাছগুলো কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। আরও কি, এই গাছ যখন তুমি বসাবে, একটি গাছ তুমি নার্সারি থেকে নিয়ে আসছো, তারপর এই গাছ তুমি অনেকগুলো গাছ তৈরি করতে পারবে। আর এই গাছের এই যে ফুল বললাম যে অনেক অনেক ফুল তুমি কিন্তু পেতে পারো। আবার তোমার ওই ফুলগুলো অনেক দিন থাকে, যে আজকে ফুটলো তুমি কালকে শুকিয়ে গেল বা দুই দিন থাকলো শুকিয়ে গেল তা না, এক মাস পর্যন্ত তোমার কিন্তু গাছটা ফুটলে তোমার গাছে কিন্তু থাকে। তাই আমাদের এই গাছ খুবই পছন্দের, খুব কম পরিচর্যায় এই গাছ কিন্তু তুমি বাড়িতে রাখতে পারো। এবার বলবো যে এই গাছের যে অনেক যখন পাতা হয়ে যায়, এই গাছের রোগবালাই তো তেমন থাকে না, কিন্তু যখন প্রচুর পাতা হয়ে যায় তখন কিন্তু তোমাকে কিছু পাতা গোড়া থেকে কেটে দিতে হয়। এটা গাছের জন্যই করতে হয়, গাছের আরও গ্রোথ হওয়ার জন্য। আবার গাছের যে কুঁড়ি সেটা নিচে থেকেই ওঠে, সেখানে একটু রোদ্দুর পাওয়ার জন্য তোমরা কিন্তু করবে কি, যখন এইরকম ঝাঁকড়া হয়ে যাবে, এত এত পাতা হয়ে যাবে, তখন তোমরা কিছু পাতা নিচে থেকে, যেগুলো একটু পুরনো পাতা, অনেক দিনের পাতা, সেগুলো কিন্তু একটু কেটে বাদ দিয়ে দিতে হয়। এইরকম গোড়া থেকে গোড়া থেকে। এই গাছটা যেমন কম পাতা আছে, আমার লাগছে না। এই যে আরেকটা গাছ দেখাচ্ছি, ওটা কিন্তু অনেকটা পাতা আমি কেটে দিয়েছি।
আবার হয়েছে। দেখো এবার কি খাবার দিচ্ছি দেখো এই সময়, কারণ গরম আসছে আর কোনো রকম খাবার দেব না, সেই জন্য কলার খোসা শুকনো গুঁড়ো করা একটু দিয়েছি। এপসম সল্ট আছে সাদা দেখছো, আর এটা কালোটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্টস নিয়েছি 1 চামচ, দুটি গাছের জন্য এখন দেখাচ্ছি। আর এটাই আছে চা পাতা, চা পাতা বৃদ্ধি হবে, আরও পাতা গজাতে সাহায্য করবে। আর এটাও আছে গোবর সার, তোমরা এর বদলে ভার্মি কম্পোস্ট নিতে পারো বা পুরনো শুকনো গোবরও হতে পারে, সেটা তোমার 1 বছরের বেশি সেই রকম। এইবার তুমি কি করবে, এই পুরো জিনিসটা একটা মিশিয়ে নেবে ভালো রকমভাবে চা পাতার সাথে ভার্মি কম্পোস্ট কিংবা গোবর দিলে তুমি সেটার সাথে ইউজ করা চা পাতা, অবশ্যই ইউজ করা চা পাতা। কেন দিয়েছি, যে পাতা সবুজ রাখবে তার জন্য দিয়েছি এপসম সল্ট। দেখলে সাদা চিনির মতন অংশটা, যেহেতু আমার পাত্রটা সাদা সেই জন্য তোমরা হয়তো সাদা জিনিসটাকে দেখতে পাবে না, কিন্তু এই যে দেখাচ্ছ দেখছো চিনির মতন সাদা, ওটা কিন্তু এপসম সল্ট। আর বাজারে পাওয়া যায় এটা, তোমরা জানো, এটা পাতা সবুজ রাখার জন্য অনেক অনেক এর উপকারিতা আছে গাছের জন্য। এটা জৈব, তোমরা যে কোনো ফার্টিলাইজারের দোকানে পাবে। আর তোমরা কলার খোসাটা তোমরা গুঁড়ো করে নেবে, শুকনো করে গুঁড়ো করে নেবে অবশ্যই। আর যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্টস তো সে দানা তোমরা দানা আকারে পাও বা যদি লিকুইড আকারে পাও তাহলে বলবো জলে গুলে দাও। আমি দানা আকারে এইখানে দিচ্ছি। অল্প মাটি খুঁড়ে পুরো জিনিসের মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে মাটির একদম কোন ঘষায় মানে কোন ঘেঁষে তোমরা দিয়ে আবার মাটি চাপা দিয়ে দেবে বন্ধুরা। তো এক্ষেত্রে দেখলে যে কোনো রকম আমি রাসায়নিক সার দিইনি, কারণ এখন গরমের একদম গরমের আমরা দরজায় এসে পৌঁছে গেছি বন্ধুরা। তো এই সময়ে আমাদের গাছকে আরও সতেজ রাখতে এখন কিন্তু আমাদের এই সমস্ত এটা শীতের বেশি ফুল দেয় জারবেরা, বেঁচে থাকে সারা বছর বেঁচে থাকে তোমার বাড়িতে, কিন্তু শীতে বেশি ফুল দেয়। আবার তুমি হয়তো গরমেও একটা হঠাৎ করে ফুল পেয়ে গেলে, বর্ষাকালে একটা দুটো হয়, মানে সারা সময়ই হয়। তবে অক্টোবরে আমি কিন্তু দেখতে পাই না, অক্টোবর নভেম্বর পড়তে থাকে তখন থেকে তো ফুলে আসতে শুরু করে দেয় গাছে। তো এই রকম বন্ধুরা তোমরা পরিচর্যা করো। প্রচুর গরমের জন্যই এই রকম হালকা খাবার একটা দিয়ে রাখলাম, এরপর আর কোনো খাবার দেবো না। তোমারও বাড়িতে জারবেরা থাকলে এইভাবে এখন পরিচর্যা করো বন্ধুরা। তাহলে অনেক অনেক ধন্যবাদ যারা আমার পাশে ছিলে, আর আমার পাশে যখন আছো আমাকে সাপোর্ট করো, একটা আমাকে লাইক দিয়ে আমাকে অনুপ্রাণিত করো বন্ধুরা। আর যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে এই চ্যানেলে থাকার জন্য আমাকে সাবস্ক্রাইব করে থেকে যাও বন্ধুরা, কারণ পরের কোনো ভালো ভিডিও দিলে তোমরা নিশ্চয়ই সেই নোটিফিকেশান পেয়ে যাবে এবং সেই ভিডিও তোমরা দেখতে পাবে বন্ধুরা।
আর জারবেরার এরকম সহজ পরিচর্যা করতে পারো তোমরা। এই সময় বাজারে জারবেরা এখনও পাওয়া যাচ্ছে ভালো ভালো কালারের, অনেক সুন্দর গাছ, খুব কম পরিচর্যায় তোমরা সুন্দর করে বাগানে রাখতে পারো। যারা কম পরিচর্যার গাছ চাইছো তাদের কিন্তু একটা খুব উপকারী একটা গাছ কিন্তু আমি বলবো তাদের জন্য। আজ তাহলে আসি।